একা সম্ভব না।
যখন বড়দিয়া আসবেন তখন আপনারা চাইলে এই
ভ্রমণ করে যাবেন, খুব অসাধারণ সুন্দর একটা জায়গা।
ভয়ঙ্কর জায়গা।
আনে সেদিন নাই।
হ্যালো গাইস, আজকের ব্লগটি হতে যাচ্ছে খুবই সুন্দর, কারণ আজকের vlogs ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি চর এবং চরের ঈদ উপলক্ষে চরের মেলা। এই চরটি দিনের বেলা যতটা সুন্দর, রাতে ততটাই ভয়ঙ্কর। ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই চরে জেলেদের সাথে রাতের বেলা। তাই আজকে আপনাদেরকে দেখাবো এই সুন্দর চরটি এবং এই চরের দিনের বেলা এবং রাতের বেলা দৃশ্য এবং চরে ঈদকে কেন্দ্র করে যে মেলাটি হয়েছে সেই মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। একটা সময় এখানে কোনো ধরনের ফেরি ছিল না,
চলো।
চলুন আজকে ভিডিওটি শুরু করি। কি কষ্টা
তাড়াতাড়ি তুই খাওয়াই, আমার দ্বারা এসে একা সম্ভব না।
হ্যাঁ দাও।
মিথুন তুই বল গেল, আবার বউ সালমাইন চলে আসলো।
আমরা এখন এসে গেছি মধুমতির চরে। আসার পর একটু চা খেলাম, যেহেতু আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা।
হুম, বড়দিয়া ফেরিঘাট।
হ্যাঁ, তারপর আপনাদেরকে ঘুরে সব জায়গায় দেখাবো সেই ভয়ঙ্কর চর এবং এখানকার যে ছোট মেলা, সে মেলাটাও আপনাদেরকে ঘুরে দেখাবো।
চলো এদিকে যাই, চলো।
হুম।
এখন এই দেখাশোনার জন্য মনে করি।
চোখের
চলো এই রাস্তাটা হেঁটে আসি,
হায়,
চলো তো হাঁটি আসি। হাইটে ওই বাড়িতে বাইরে গেল এই সুধীর ভাই ভাইকে এদের রাস্তা আছে।
ওই আমার এইগুলোই করাই।
কি শুক্রবারের দিন আমি বলছি ভাই আমি কিন্তু তোমার পরে খাতে দেবো। আমি বলছি, ভাই মনে করো রানারে তুমি দাওয়াত দিছো, তুমি আমাকে খাও নাই জন্য রানা কিন্তু খাইনি, রানারে তুই আমরা কি দেবো?
আঙ্কেল ওই ও আর কেডা আর কে বাট পাড়া মিঠুন কোন মিঠুন
তো খাই নাই খাই নাই কে? আমি ভাই
এ বেটা কোনে যাচ্ছি, গলা মলা তো কেটে যাবে না সব।
কি ভয়ঙ্কর এই জায়গাটা। দিনের বেলা সুন্দরই লাগবে, কিন্তু রাতের বেলা প্রচন্ড আকারে ভয়ং ভয়ঙ্কর লাগবে এই জায়গা। দেখেন চারপাশে কাশবন।
আমরা চলে এসেছি বড়দিয়ার দারুণ একটা জায়গায়, খুব সুন্দর একটা প্লেস, অসাধারণ জায়গা।
এটা হলো একটা চর। চারিপাশ দেখেন কতটা বড় একটা এরিয়া নিয়ে এই চরটা, এই যা সবটাই চর।
এই যে যে চরটা, আমরা আসলে এর আগে কখনো এই চরে আসিনি, যেহেতু আমাদের বাসাটা এই চরের ওপারেই, কিন্তু সময় সুযোগ করে আসা হয় না এই পারে। কিন্তু আসলে আজকে এসে দেখলাম যে অনেক সুন্দর একটা জায়গায়, আসলে আমরা এতদিন ধরে মিস করেছি। তা বন্ধুরা, আপনারাও অবশ্যই বড়দিয়া এই সময়ে এই জায়গাটা এসে ভ্রমণ করে যাবেন। খুব অসাধারণ সুন্দর একটা জায়গা। আর এই চর নিয়ে অনেক অনেক ইতিহাস এবং অনেক কাহিনী আছে, যা গল্প বললেও ভুল হবে না। হুম, হরোয়ার ঘটনা আছে এই এই চরটাকে কেন্দ্র করে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক কিছু এইখান থেকে উপলব্ধি করা যায় বা অনেক অনেক কিছু দেখেছে।
আর এই চরটা খুবই সুন্দর, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে কতটা এরিয়া নিয়ে এই চরটা। আর এই চরটা হলো নড়াইলের বড়দিয়ায় অবস্থিত। বড়দিয়া যে মধুমতি এবং নবগঙ্গা নদী আছে, এই নবগঙ্গা এবং মধুমতিতে এই চর অবস্থিত। এটা হলো বড়দিয়ার এপারে, এপারে চরটা। আপনারা যখন বড়দিয়া আসবেন তখন আপনারা চাইলে এই চরটা আপনারা ঘুরে আসতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা এবং খুবই আপনাদের ভালো লাগবে। আপনারা যদি দিনের বেলা আসেন তাহলে দিনের বেলা সৌন্দর্য আপনারা এইভাবে উপভোগ করতে পারবেন, খুবই সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন এবং রাত্রেবেলাটাও আপনারা খুবই সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আপনারা দিনের বেলা যেরকম দেখছেন কিন্তু রাতের বেলা এর চিত্রটা বা এর রূপটা পাল্টে যাবে। রাতের বেলা এখানে যেরকম দিনের বেলা সৌন্দর্য আপনারা দেখতে পারবেন, রাতের বেলা খুবই ভয়ঙ্কর একটা সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। আপনারা যদি জ্যোৎস্না রাতে আসেন তাহলে বিশেষ করে চরের সৌন্দর্যটা খুবই সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। এই চর সম্পর্কে অনেক অনেক ভয়ের কাহিনী আছে। আগে আমরা শুনেছি, আমরা ছোটোবেলা শুনেছি এই চরের থেকে মানুষ অনেক মানুষই ভয় পাইছে, তারা উল্টাপাল্টা জিনিস দেখছে, তারা খুবই ভয় পাচ্ছে। তা আপনারা যদি রাতের বেলা আসতে চান আসতে পারেন এবং আপনার এই ভয়ের একটা যে শিহরণ একটা দৃশ্য এটা আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর। যেহেতু চরটা খুবই সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চরটার এরিয়া খুবই বড় এবং ফুল চরটা এখন দেখেন কাশ বনে ভরা, কাশ বনে ভরা এই। আর ওই পাশ দিয়ে আপনার পাট চাষ করছে, মানে কৃষকরা এখন চাষ করে, সেহেতু করে এই চরটা খুবই ভালো এবং সবুজে ঘেরা দেখেন। আর পাশে আছে আপনার নদী, বিশাল বড় নদী। এই নদীতেও অনেক মানুষ আসে, তারা ঘুরতে আসে এবং এখানে দেখেন মাঝে মাঝে আপনার পিকনিক করতে আসে, নৌকা নিয়ে আসে, আপনারা দেখতে পারবেন। দেখেন চরটা খুবই সুন্দর এবং চারিপাশ শুধু কাশবন আর কাশবনে ভরা।
বন্ধুরা, আপনারা যখনই সময় পাবেন এই চরে উদ্দেশ্য করে, বিশেষ করে এই যে যে ওয়েদার আর এখন সময়, এই সময়টায় আসলে এই চরটার মূল দৃশ্যটা উপলব্ধি করতে পারবেন খুব সুন্দরভাবে। আমরা এসেছি এখন সময় অনুমানিক কত হবে?
সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টা। আপনি যদি আর একটু আগে আসতে পারেন তো হয়তো আরো ভালোভাবে সুন্দরভাবে এই চরটা আহ চারপাশটা দেখতে পারবেন ঘুরে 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 ঘুরে। আমরা এখন একটা বেকায়দার অবস্থায় পড়ে গিয়েছি। আমাকে আগে যেতে দাও, আমি আগে রাস্তা বের করি। আমরা শর্টকাট রাস্তা ধরেছি, এই জন্য মনে করেন গিয়ে যে আমাদের এখান থেকে একটু যাইতে অসুবিধা হচ্ছে। তো তুষারদা,
খুবই ভয়ঙ্কর জায়গা,
হ্যাঁ
একেবারে কাশবনের ভিতর দিয়ে।
হ্যাঁ, একটা পাখি আমরা দেখতে পেয়েছিলাম এখানে। এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের পাখিও আপনি দেখতে পারবেন। বিশেষ করে নদীর পাশগুলোতে যখন আপনি আসবেন তখন বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি, বড় বড় পাখি আপনি দেখতে পারবেন এই চরটার ভিতরেই। জাস্ট একটু সাহস লাগবে মনে, তাছাড়া আর কিছু না।
বেরো, কোন দিক দিয়ে বেরোবো
আচ্ছা আসো আমার
বাবা। দেখেন কাশবন, কতটা পরিমাণে কাশবন, চারিদিকে বের হওয়াই যাচ্ছে না।
এই যে আমরা চলে আসলাম অবশেষে।
আমরা আপাতত রাস্তা খুঁজে পাইছি বের হওয়ার, এবং আমরা বের হয়ে চলে আসলাম একেবারে নদীর পাড়ে। এখানে দেখেন অনেক মানুষই আসে ঘুরতে। আর ওই চলো চরের জায়গা। আর এই পাশে দেখেন নদীর পাড়ে দেখেন খুবই সুন্দর জায়গা, নদীর খুবই চমৎকার। আর এই ঠিক আমার হাতের এই সোজার ভিডিও আপনারা দেখেছেন, এখানে সারি সারি জেলেদের নৌকা বাঁধা থাকে নদীর ওই পারে। আমরা চলে এসেছি আজকে নদীর এই পারে। আর এই পারে সৌন্দর্যটা আপনাকে দেখাচ্ছি আজকে। যে চরটা আপনারা দেখছেন, চরটা গেলাম খুবই সুন্দর। আপনারা চাইলে এখানে খুব সহজে আসতে পারবেন এবং এই চরের সৌন্দর্য আপনারা উপভোগ উপভোগ করতে পারেন। দেখেন কতটা সুন্দর চারিপাশ সবুজে ঘেরা, এবং আপনারা দেখবেন এখানে কাশবন আছে এবং কাশবনের সাথে সাথে এখানে অনেক মানুষই আসে, তারা পিকনিক করতে আসে, ঘুরতে আসে অনেক সময়।
দারুণ দারুণ।
আর ঈদের সময় এই চরে অনেকেই আসে। যেমনটা আপনারা দেখছেন এখন ভিডিওতে, দেখেন কতটা লোক দেখেন। ওই পাশে গেলে দেখবেন যে ওখানে মেলাও বইছে। আর আশেপাশে সব এলাকার লোকজন আসে চরে ঘুরতে, পিকনিক করতে, রাত্রেবেলা পিকনিক করে। বিশেষ করে পূর্ণিমা রাতের সময় এখানে অনেক ধরনের পিকনিক হয়। আমরাও এসেছি এর আগে, এখানে পিকনিক করে গিয়েছি নৌকা নিয়ে এসে ওই চরে। আবার ওই চরটা সামনে যেটা দেখছেন, এই যে এই চরের সামনে, অনেক সামনে, সেখানে আবার একটা শ্মশানও আছে। সেখানে অনেক ধরনের অনেক ভয়ের ঘটনা আছে, জেলেদের সাথে হয়েছে। তারা রাত্রেবেলা মাছ ধরতে আসে, তারা অনেক ধরনের ভয় পাইছে। এই বিষয়গুলোকে আপনারা এই চরে আসলে আপনারা শুনতে পারবেন এবং এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে যে রাতের বেলা। রাতের সৌন্দর্য দিনের সৌন্দর্যের মধ্যে অনেকটাই পার্থক্য আছে। তা আপনারা এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর এই এই জিনিসগুলো আপনারা খুবই সহজে আপনারা এনজয় করতে পারবেন এবং দেখতে পারবেন। আর এখানে দেখেন নদীর পাড়গুলো কত সুন্দর, খুবই সুন্দর চারিপাশ।
এই যে সনকদা, আছো ভালো?
হুম, ভালো আছি।
হাই দাদা, তুমি কি কিনে নিয়ে আসছো দাদা আমাদের জন্য?
চুরমুড়ি খা, চুরমুড়ি খা।
চুরমুড়ি। দাদা চুরমুড়ি কিনে নিয়ে আসছেন ঠিক আছে, কিন্তু এই অর্ধেক ফাঁকা কেন? আমাকে সনকদা, সনকদা আমাদের জন্য চুরমুড়ি কিনে নিয়ে আসছে, খুব ফেমাস একটা চুরমুড়ি।
সব নিয়ে ছিল উপরে এক গাদি ভাত।
আর এখন হলো সন্ধ্যার টাইমে, দেখেন সন্ধ্যার টাইমেটা খুবই সুন্দর লাগছে। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে চারিদিক। আপনারা এখানে আসলে এই সৌন্দর্যটাও আপনারা দেখতে পারবেন, খুবই চমৎকার। দেখেন আস্তে আস্তে চারিপাশেই আপনার অন্ধকার হয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা সিনারি আপনারা দেখতে পারবেন এখানে বসে। আপনারা খুবই সুন্দর একটা সন্ধ্যা আপনারা দেখতে পারবেন। এখানে যদি বসে থাকেন তাহলে এই সিনারিটা আপনারা খুব সহজে আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর লাগবে আপনাদের জিনিসটা। দেখেন আকাশে চাঁদ উঠেছে, সেই সাথে কাশবনের মাঝে যখন জ্যোৎস্না আলো পড়বে তখন জায়গাটা কতটা সুন্দর লাগবে। আর বলেছি এখানে রাতের পরে এর চিত্রটা পাল্টে যাবে। এখানে কলাম ভয়ের একটা ব্যাপার আছে, যেহেতু অনেকেই ভয় পেয়েছে চর থেকে, সেহেতু আপনারা এখানে আসলে একটা ছমছম ব্যাপার আপনারা সেটাও আপনারা ফিল করতে পারবেন খুবই সহজে। আপনাদের জিনিসটা খুবই ভালো লাগবে, আপনারা আসতে পারেন এই নড়াইলের বড়দোয়া মধুমতি এবং নবগঙ্গার যে চর আছে বড়দিয়ার এপারে, সেটা আপনারা খুবই সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারেন এই চরে ঘুরতে আসলে।
আর এখন আপনাদেরকে দেখাবো এই জায়গা চরে যে মেলাটা মিলেছে, সেই মেলাটা আজকে আপনাদেরকে দেখাবো ঘোরায়। চলুন।
চলো নাগরদোলায় উঠো, নাগরদোলায়।
সেটা নাগরদোলায়।
হ্যাঁ,
এই বাবা লাত্তি বানিয়ে বুঝছিস?
এবারে উপাস যাবে, যাবি উপাস যাবি। আরে
দারুণ।
না না, হ্যান্ডসাপ করে এইখানে ঘুরলে কি হয় জানো, আমাদের একটা সম্পর্কটা বজায় থাকে, সম্পর্কটা বুকে ধারণ করে রাখা যায়। আসলে নেশার কোনো কারণ নাই বা ই নাই, কিন্তু অধিকাংশ
তাদের গাড়ি কেন নিবি? গাড়ি কিনবি?
গাড়ি ভাত খেয়েই কুল পাচ্ছি না, গাড়ি মারাইতেছে। আমরা খাচ্ছি সে কাকার বরফ, বরফটা আসলে অনেক সুন্দর।
হ্যালো গাইস, আর বরফ খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন প্লেসে আপনাদেরকে নিয়ে যাবো, আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।